তো তোমরা ঠিক মতো পড়াশোনা করবা, ঠিক আছে? আর টিচারের কথা শুনেও চলবা, দুষ্টুমি করবা না কোনো, মনে থাকবে? তাহলে ভিতরে যাও। হ্যাঁ, আমি আবার আগামী সপ্তাহে তোমাদের সাথে দেখা করতে আসবো। ওকে, টাটা।
এইমাত্র যে মেয়েটা চলে গেল সে তোমার কি হয়?
আমার আফু হয়।
আপু হয়?
ভাইয়া, এই নে ভাইয়া, তোর ফোনে একটা মেয়ে কল করেছিল
হুম, তোমার ফোন উঠছিলি কেন?
টাকার জন্য।
মানে?
মানে তুই এখন আমাকে পাঁচশো টাকা দিবি, নাহলে আমি আব্বুর কাছে সব বলে দেবো।
যা বা ক যা।
আব্বু
আরে না দাদা, বুন্দি দাদা তিনশো টাকা দে বুন্দি।
তিনশো টাকায় হবে না, দে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কে? টাকা কি পকেট হয়ে পড়ে পাঁচশো টাকা?
তুই তো কিপটা কেন রে, নিজের বোনকেই তো দিচ্ছিস তাই না?
ওরে আমার আদরি রে,
ও দে দে তোর টাকা দে।
নে খয়রাতি যা।
Thank you ভাইয়া।
Thank you. But hello,
Rifat, তোমার বোনটা এমন কেন? হ্যাঁ, সরকার তো গরিবের ব্যবসাতে ট্যাক্স বসায়, আর তোমার বোন আমাদের প্রেমে।
কেমন? মানে?
বৃষ্টি বলেছে প্রেম করতে হলে নাকি তাকে প্রতি মাসে দুই হাজার টাকা করে ট্যাক্স দিতে হবে।
আচ্ছা ঠিক আছে রাখো, আমি দেখতেছি। আমার বোনটা অত্যন্ত ভালো একটা মেয়ে। ওকে তো আমি কোনোদিন কোনো ছেলের সাথে কথা বলতে দেখিনি। ওর লেখাপড়া, টিউশন ফি সব আমরাই দেই, কিন্তু ও অতিরিক্ত এত টাকা দিয়ে কী করে? প্রতি মাসে ও আমার থেকে প্রায় তিন থেকে চার হাজার টাকা চেয়ে নেয়। হুম, আগামীকাল দেখবো ও কোথায় যায়।
তো তোমরা ঠিক মতো পড়াশোনা করবা, ঠিক আছে? আর টিচারের কথা শুনেও চলবা, দুষ্টুমি করবা না কোনো, মনে থাকবে? তাহলে ভিতরে যাও। হ্যাঁ, আমি আবার আগামী সপ্তাহে তোমাদের সাথে দেখা করতে আসবো। ওকে, টাটা।
এইমাত্র যে মেয়েটা চলে গেল সে তোমার কি হয়?
আমার আপু হয়।
আপু হয়? কিভাবে চেনো তাকে?
আমাদের মা মরে যাওয়ার পর আমরা কিছুই খেতে পারতাম না। দুই ভাই বোন মিলে বাজারে মানুষের কাছে ভিক্ষা করে খেতাম। একদিন বৃষ্টি আপুর কাছে খাবার চাওয়ার পর উনি আমাদের সম্পর্কে সব জানলেন এবং এই স্কুলে আমাকে ভর্তি করে দিলেন। এখন আমরা এই হোস্টেলেই থাকি আর পড়াশোনা করি। বৃষ্টি আপু আমাদের প্রতি সপ্তাহে এসে আদর করে দেয়, স্কুলের বেতন আর খাওয়ার বিল দিয়ে দেয়। এখন এই আপুই আমাদের বাবা মা, আমাদের সব। কিন্তু আপনি কে?
আমি তোমাদের ওই আপুটার হতভাগা ভাই। আচ্ছা যাও, তোমরা স্কুলের ভিতরে যাও, কালকে এসে মজা কিনে দিবে। বৃষ্টি, এই বৃষ্টি
জি ভাইয়া, কি হয়েছে বল?
শোন।
কি হয়েছে ভাইয়া বল?
বোন, তুই এত বড় হয়ে গেছিস, মানুষের দায়িত্ব নেওয়া শিখেছিস। তুই তোর পালিত পিচি দুটার মতো আমাকে জয় ধরবি বোন।
কি হয়েছে আজকে, মন খারাপ কেন?